আসসালামু আলাইকুম। আমার জন্য আম্মু স্পাইডারম্যান কেক তৈরি করেছে।
রায়ানের জন্য স্পাইডারম্যান কেক তৈরি করেছি। আমি অবশ্য কেক তৈরিতে এতটা এক্সপার্ট না, তারপরও রায়ান যেভাবে বলেছে আমি সেভাবে করার চেষ্টা করেছি। মাঝে মাঝেই বাসায় কেক তৈরি করে দিতে হয়। আর রায়ান বলে তার মায়ের হাতের কেকটা নাকি সবচেয়ে বেশি ভালো লাগে তার খেতে। এখন তো সে বাহিরের কেক একেবারেই খেতে পছন্দ করে না। আমি বাসায় যে কেকটা বানিয়ে দিই সেই কেকটাই সে খেতে অনেক বেশি পছন্দ করে। আর রাইফার জন্য একটা কেক তৈরি করেছি। বাসায় যখন কেক তৈরি করি তখন দুইটাতে কেক তৈরি করতে হয়, একটা হচ্ছে রায়ানের জন্য, একটা রাইফার জন্য। আর রায়ান রাইফার খালাতো ভাই আসছে বাসায়, সেজন্য বলতেছে যে রাফসানের জন্য একটা কেক তৈরি করো। তো আজকে আমি কেক বানাচ্ছি, দেখি আজকে কেমন হয় আমার কেকের ফাইনাল লুক সেটা দেখাচ্ছি। আর ফিনিশিংটা আমার এতটা সুন্দর হয় না, তারপরেও যতটুকু হয় আলহামদুলিল্লাহ আমার কাছে ততটুকুই এনাফ। তবে মোটামুটি হয়েছে। আমি দেখাচ্ছি আমার কেকের ফাইনাল লুকটা কেমন। তো যেহেতু স্পাইডারম্যান কেক তৈরি করব, আমি এখানে যেটা চকলেট সিরাপ থাকে সেটা আমি একটা পাইপিং ব্যাগে ভরে এরকমভাবে টেনে নিচ্ছি আর স্পাইডারের মতো করে এভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আর এটা টুকটুকে লাল একটা কালার ছিল, তবে ক্যামেরাতে কেন যেন কালারটা বোঝা যাচ্ছে না, তবে কালারটা কিন্তু মোটামুটি রেড কালারই আসছে। তবে ক্রিমের মধ্যে রেড কালারটা আনা কিন্তু অনেক বেশি টাফ, তারপরেও যেহেতু আনতে পেরেছি মোটামুটি রেড কালারটা ভালোই ছিল দেখতে। তো এখন আমি সব শেষ এরকমভাবে তৈরি করেছি। আর আমি চারপাশে যে ক্রিমগুলো ছিল এগুলো টিস্যু দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। দেখে বলেন তো আমার কেকটা বানানো কেমন হয়েছে। আর রায়ান তো অনেক বেশি পছন্দ করেছে আর খেতেও দারুণ হয়েছিল। আর এটা সম্পূর্ণটাই চকলেট কেক ছিল। এখন যে কেকটা ডেকোরেশন করতেছি এটা হচ্ছে রাইফার জন্য। আর রাইফা সবুজ কালার এবং পিঙ্ক কালার অনেক বেশি পছন্দ করে, সেজন্য এটা আমি পিঙ্ক এবং হোয়াইট সবুজ দিয়েই করার চেষ্টা করেছি। এখানে হালকা একটু শেড দিয়েছি সবুজে, সে বলতেছে যে সবুজ কালারটা দেওয়ার জন্য। আর এই কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের। ভ্যানিলা ফ্লেভারের কেকটাও কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। আর কয়েকটা সুগার বল দিয়ে দিয়েছি সৌন্দর্যের জন্য। আর ফুলটা যতটুকু পেরেছি করেছি, ক্রিমটা অনেকটা কেমন যেন হয়ে গিয়েছিল, তারপরও চেষ্টা করেছি একটু সুন্দরভাবে করার জন্য। আর এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আমি জানি আপনারা অনেক সুন্দর সুন্দর কেক তৈরি করতে পারেন। আপনাদের কেকের ছবিও কিন্তু আমার সাথে শেয়ার করবেন। আমার কমেন্ট বক্সে আপনাদের কেকের ছবি আমাকে দিয়ে দিবেন। আর আমার কেকটা কেমন হয়েছে সেটা কিন্তু জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে।